ভারতকে bangladesh যুদ্ধের বার্তা দিয়েছে। সে
সেনাপ্রধান হিসাবে আমার প্রথম দায়িত্ব, প্রধান দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রাখা, বিভিন্ন ভবিষ্যৎ চ্যালেঞ্জের জন্য প্রস্তুত রাখা।
পরিস্থিতিতে আমাদের আইন শৃঙ্খলার বা যে ধরনের ঘটনাগুলো বললেন, আন্দোলন বা বিভিন্ন ধরনের প্রোটেস্ট, আনরেস্ট হচ্ছে, এগুলো করার পেছনে তিন ধরনের করছেন কারা? তিন ধরনের ব্যক্তি বা তিন ধরনের গ্রুপ। একটা হলো
ধোলাই দিবেনি শুভেন্দুরে, আপনারা খুব আশ্চর্য হবেন না, শুভেন্দুরে গণধোলাই দিবে কলকাতাবাসী খুব তাড়াতাড়ি।
আমরা আমরা শুধু ইসকন না, আমরা বলেছি জাতীয় স্বার্থের বিরুদ্ধে যারাই যাবে তাদের ব্যাপারে পদক্ষেপ।
ইসকনকে বলবো সাবধান হয়ে যাও।
আদালত পাড়ায় যদি একজন সরকারি আইনজীবীর জীবন নিরাপত্তা না থাকে তাহলে বুঝতে হবে এই
চিন্তা করতে পারেন ধর্মকে কেন্দ্র করে কি উন্মাদনা শুরু হয়েছে? আপনি চিন্তা করতে পারেন যে মুক্ত স্বাধীন মিডিয়ার জন্য, প্রেসের জন্য, সংবাদ মাধ্যমের জন্য আমরা এতদিন লড়াই।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিত প্রথম অংশেই আপনারা দেখেছেন যে সেনাবাহিনী ভারতকে হুঙ্কার দিয়েছেন। এই ইসকনকে কেন্দ্র করে ভারত যখন বাংলাদেশকে হুঙ্কার দিয়েছিলেন, যখন এই হুঙ্কারের প্রতিবাদ সাধারণ জনগণ দিয়েছে, তখন সেনাবাহিনী থেকেও একটা হুঙ্কার দিয়েছেন এবং বলছে সেনাপ্রধান যে কোনো সময় আমরা যুদ্ধের জন্য প্রস্তুত আছি, আমরা ভয় পাই না। এদিকে আবারও আলেম সমাজ ক্ষেপে উঠেছেন, কেননা আলেম সমাজকে নিয়ে অনেক কিছু কথা বলা হয়েছে। এই ইসকন বর্তমানে যে সিস্টেমটিতে কাজ করতেন উনি সরাসরি আওয়ামী লীগের হয়ে কাজ করেন। এই জিনিসটি প্রমাণ পাওয়ার পরে উনি যেভাবে মিটিং মিছিল করছিলেন, যেভাবে বর্তমান মুসলমানদেরকে ছোট করছিলেন, সেই সূত্র ধরেই তাকে আজকে জেলখানায় পাঠানো হয়েছে। চলুন সেনা
প্রত্যেকটা ঘটনাকে আলাদা করে একটু বিচার করার প্রয়োজন আছে অন্যান্য ঘটনার থেকে। তার আগে আমি একটা জিনিস বলি, এই যে আমরা বর্তমান পরিস্থিতিতে আমাদের আইন শৃঙ্খলার বা যে ধরনের ঘটনাগুলো বললেন, আন্দোলন বা বিভিন্ন ধরনের প্রোটেস্ট, আনরেস্ট হচ্ছে, এগুলো করার পেছনে তিন ধরনের করছেন কারা? তিন ধরনের ব্যক্তি বা তিন ধরনের গ্রুপ। একটা হলো যারা চিহ্নিত অপরাধী, তাদের কাজই হচ্ছে বিভিন্ন ধরনের অপরাধ করা বা এই ধরনের বিষয়ে তারা কাজ করে। একটা হচ্ছে ইন্ধনদাতা, কিছু আছেন যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে কাজ করছেন। আর একটা বড় গ্রুপ আছে যারা দেশের সাধারণ জনগণ। যেমন এই যে ছাত্রদের যেটা বললেন, এর আগে আমরা বিভিন্ন সময় দেখছি যে গার্মেন্টস সেক্টরের আনরেস্ট হচ্ছে, শ্রমিকরা করছে, এরা কিন্তু সাধারণ জনগণ। ট্রাফিক আইন ভঙ্গ করছে, এখানে কিন্তু আমাদের মতো সাধারণ জনগণ। এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকাটা মূলত থাকবে প্রথম যে দুইটা গ্রুপ বললাম, যারা অপরাধী, যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে অপরাধ করে বা ইন্ধনদাতা। সাধারণ জনগণের বিপক্ষে যখন আমাদের দাঁড়াতে হয়, আমাদের একটু চিন্তা করে কাজ করতে হয়।
বিশেষ করে আপনারা যদি ছাত্রদের কথা বলেন, এই ছাত্ররাই আন্দোলন করে দেশের এখন একটা আমাদের যে বর্তমান পরিস্থিতি এনেছে এবং আমরা সবাই আশা করছি যে দেশটা একটা ভালোর দিকে যাবে। সেই ছাত্ররাই যখন কারো ইন্ধনে একটু সাময়িকভাবে ডিরেইল হয়ে যাচ্ছে পরিস্থিতি না বুঝে, তখন তাদের এগেনস্টে আমরা যদি শক্তি প্রয়োগের কথা চিন্তা করি, আমাদেরকে একটু চিন্তা করে কাজটা করতে হয়, ঠিক আছে? আমরা আশা করি ছাত্ররা, শ্রমজীবী, কর্মজীবী, সাধারণ মানুষ যারা আছেন প্রত্যেকেই তার নিজ নিজ জায়গায় থেকে আমরা দেশটাকে কোথায় দেখতে চাই এবং সেখানে আমার নিজের কি দায়িত্ব সেটা বুঝবেন। এবং প্রথমত এই ধরনের যখন সেটা সোশ্যাল মিডিয়া হোক বা অন্য কোনো যে কোনো মাধ্যমে হোক, যখন এই ধরনের কোনো ইন্ধন জাতীয় বিষয় তাদেরকে ইনস্টিগেট করার চেষ্টা হবে, তারা যাচাই করবেন যে আসলে ঘটনাটা হয়েছে কিনা। দ্বিতীয়ত, যদি ঘটনা সত্যও হয়, সব ঘটনার প্রতিবাদ এত ভায়োলেন্টলি করার কোনো প্রয়োজন নেই, অনেক শান্তিপূর্ণভাবে করা যাবে, because আমরা সবাই শান্তি চাই দেশে। তো এখানে আমাদের সাধারণ জনগণ, বিশেষ করে ছাত্র, কর্মজীবী, শ্রমজীবী এবং সকল পর্যায়ের মানুষ, আমাদের একটা সকল নিজের দায়িত্ব আছে যে আমরা যদি নিজে থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করি তাহলে এই অনেকগুলো এই ধরনের ঘটনা আমরা অ্যাভয়েড করতে পারি। এবং তখন আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে অপরাধ করে তাদের এগেনস্টে আমরা কাজ করতে পারি। সেক্ষেত্রে আমাদের কাজের পরিধিটাও সহজ হয়, দেশের এই ধরনের ঘটনাগুলো আমরা কমাতে পারি। এখানে আমাদের সোশ্যাল মিডিয়ার যে ব্যবহারে আমাদের আরেকটু সচেতনতার প্রয়োজন আছে। এই যে ইন্ধনদাতারা থাকেন কম, বাট সমস্যা যেটা হয়, ইন্ধনদাতারা একটা মেসেজ পোস্ট করার পরে এইটাকে কপি করে অন্যরা যখন পোস্ট করেন, এখানে কিন্তু সবাই ইন্ধনদাতা থাকেন না, এখানে আমাদের মতো অনেকে আছেন যারা না বুঝে এটাকে ছড়িয়ে দেন, ছড়ার ফলে এই ধরনের আনরেস্টগুলো হয়। তো আমরা চিহ্নিত করার অবশ্যই চেষ্টা আছে যে কারা আসলে মূলত উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজগুলো করছে এবং সেটার এগেনস্টে ব্যবস্থা অবশ্যই নেওয়া হচ্ছে। ইন্টেলিজেন্স, পুলিশ সবার সাথে সমন্বিতভাবে আমরা কাজ করছি। আমাদের প্রেজেন্সও আপনারা এই জন্য দেখছেন যে মূলত বড় ধরনের যতগুলো ঘটনা কোথাও কিন্তু রিসেন্টকালে এমন হয়নি যে আমরা জানি, মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানে না বা ঘটনা ঘটে গেছে, এরকম কিন্তু খুব হয়নি। বাট এটার ব্যাখ্যাটা তো আমি আগেই দিলাম যে কোনো কোনো ক্ষেত্রে আমাদেরকে একটু চিন্তা করে কাজ করতে হচ্ছে। সেক্ষেত্রে হয়তো অনেকের মনে হতে পারে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথাযথ পদক্ষেপ নেয়নি, কিন্তু আপনার আমরা তো শুধু সামনেরটা দেখি। এই যে যত ধরনের এরকম ইন্টেলিজেন্স পাওয়া যায়, এগুলোর পরবর্তী কিন্তু যারা এই ধরনের কার্যক্রম করার সম্ভাবনা যাদের থাকে তাদের সাথে অনেক আগে থেকে এনগেজমেন্টে যাওয়া হয় এবং এভাবে অনেকগুলো ঘটনাকে কিন্তু ইতিমধ্যে প্রতিরোধ করা সম্ভব হয়েছে। এর আগের প্রেস ব্রিফিংয়ে আমি বলেছিলাম যেটা হয়তো যেহেতু ঘটনাটা হয়নি এই জন্য কেউ জানে না, বাট এ ধরনের অনেক ঘটনা প্রতিরোধ করা হয়েছে। তারপরেও যেগুলো ঘটছে সেগুলো তো আমরা চেষ্টা করছি। এবং আপনারা খেয়াল করবেন, হয়তো আমরা সম্পূর্ণভাবে প্রতিটাকে প্রতিরোধ করতে পারিনি, বাট ঘটনাগুলো যেন একটা সার্টেন লেভেলের উপরে না যায় এবং তাড়াতাড়ি ঘটনাটাকে যে কন্টেইন করা যায় সেই ব্যাপারে কিন্তু যথেষ্ট ব্যবস্থা নেওয়া হয়েছে।
বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে। বলে দিলাম, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি, হিন্দুদের উপর আক্রমণ, মন্দির ভাঙা বন্ধ করুন।
শুভেন্দু, সীমান্ত বন্ধ করো। দীর্ঘদিন ভারতে আমাদের মানুষরা যায় না, বারবার নিউজ হচ্ছে কলকাতার ব্যবসায়ীরা মাসি মারছে, কলকাতার ব্যবসায়ীরা না খেয়ে মরছে। শুভেন্দুর বিচার আমি করব নাকি কলকাতাবাসী করবে? ধোলাই দিবেনি শুভেন্দুরে? আপনারা খুব আশ্চর্য হবেন না, শুভেন্দুরে গণধোলাই দেবে কলকাতাবাসী খুব তাড়াতাড়ি। অলরেডি তৃণমূল বলেছে, তৃণমূল বলেছে যে শুভেন্দুকে তৃণমূল কংগ্রেস প্রতিহত করবে যদি সীমান্ত বন্ধ করতে চায়। আপনারা যদি সীমান্ত বন্ধই করেন, এইখানে সবাই একসঙ্গে আমরা কি বলবো? আলহামদুলিল্লাহ। কি বলবো? আলহামদুলিল্লাহ। কারণ ওই সীমান্ত দিয়ে, ওই সীমান্ত দিয়ে মাদক দিয়ে, ইয়াবা দিয়ে আমাদের যুব সমাজকে ধ্বংস করা হয়। আমরা আমার এখান থেকে পাট নিয়ে যাই, ওরা পাঠাই হলো মাদক। ভারত ওই পাশ থেকে শুভেন্দু উস্কানি দিচ্ছে, শুভেন্দু উস্কানি দিচ্ছে, সীমান্ত বন্ধ করে দেবে। আমি বলি হিন্দু ভাইয়েরা, হাসিনা আপনাদের প্রিয় কেন আর আমরা অপ্রিয় কেন? আপনাদেরকে উত্তর দিতে হবে। আমি কবে আপনার মাথায় বাড়ি দিয়েছি আপনি আমাকে অপছন্দ করছেন? হাসিনা আপনার প্রিয়, ইউনূস সরকার আপনার অপ্রিয় কেন? ইউনূস সরকার কবে আপনার মাথায় বাড়ি দিয়েছে বলেন? এত বড় বড় প্রোগ্রাম করে সরকারকে বেকায়দায় ফেলতে চেয়েছেন। সরকার, ইউনূস সরকার ভিতরে নিয়ে গিয়ে বলেছে মানুষ হিসেবে সবাই যে বিচার পায় আপনারাও সেই বিচার পাবেন। কোন জায়গায় অপছন্দের কাজ হয়েছে আপনাদের সঙ্গে?
এদিকে বাংলাদেশের আরেকজন যে বর্তমানে গণ আন্দোলন ফোরামের যে তারেক রহমান আছে, উনি কিছু কথা বলেছেন, যে কথাটা অনেক মূল্যবান কথা। এ কথাগুলোর ভিত্তি কেউ উড়িয়ে দিতে পারবেন না, কেননা বাংলাদেশে আবারও আওয়ামী লীগ নিজের শাসন নেওয়ার জন্য এ কার্যকলাপ চালাচ্ছে। তবে এদিকে আলেম সমাজ যে কথাগুলো বলছে, বর্তমানে বাংলাদেশের চরমোনাই যে নেতা আছেন উনি এবং বাংলাদেশের আরেকজন বিখ্যাত এবং কুখ্যাত যে লোকটি, সেই লোকটির নাম আপনারা সবাই জানেন, মামুনুল হক, উনি যে কথাগুলো তুলে ধরেছেন। এদিকে বিএনপির বর্তমানে ফখরুল সাহেব বলেছেন যে বাংলাদেশে আবার আওয়ামী লীগ নতুন করে ষড়যন্ত্র চালিয়ে কোনো কিছু করতে পারবে না এবং মিডিয়াকে কোনোভাবেই দমিয়ে রাখা যাবে না। চলুন আমরা হাফিজুর রহমানের কাছে চলে যাই, তাহলে জানতে পারবো কি ঘটতে চলেছে আমাদের এই বাংলাদেশে।
ইসকনকে বলবো সাবধান হয়ে যাও। আদালত পাড়ায় যদি একজন সরকারি আইনজীবীর জীবন নিরাপত্তা না থাকে, তাহলে বুঝতে হবে এই উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী কতটা ভয়াবহ এবং কতটা দুর্বৃত্ত এবং কতটা আগ্রাসী ভূমিকায় তারা পরিণত হয়েছে।
চিন্ময় কৃষ্ণ দাস, চন্দন কুমার ধর ইসকন বাংলাদেশের মুখপাত্র নয়। বক্তব্য এবং কৃতকর্মের জন্য ইসকন বাংলাদেশ কোনোভাবেই দায়ী নয়।
আইনজীবী হত্যাসহ বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগ আছে ইসকনের বিরুদ্ধে। আর এই সংগঠনের অন্যতম নেতা চিন্ময় দাসকে গ্রেপ্তারের পর ইসকনকে নিষিদ্ধের দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। যদিও এই সংগঠনটি সংবাদ সম্মেলন করে চিন্ময় দাসকে বহিষ্কার করেছে। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছে, আমরা ইসকনের বিরুদ্ধে বারবার কথা বলেছি, সতর্ক করেছি, তবুও সরকার সজাগ হয়নি।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
তাদের নিষিদ্ধ করার জন্য সর্বোচ্চ আদালতের দিকে তাকিয়ে আছি। যদি ইসকনকে আদালতে নিষিদ্ধ করতে ব্যর্থ হয় তাহলে আলেম সমাজই এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। বুধবার বিকেলে ফরিদপুরে গণসমাবেশে অংশ নিয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
এই ইসকন নামক সাম্প্রদায়িক উগ্র জঙ্গিবাদী গোষ্ঠীকে যদি নিষিদ্ধ না করা হয়, বাংলার মাটিতে ইসকনকে অবাঞ্ছিত করতে, উদ্ধার করতে যা করতে হয় আমরা নিজেরাই তা করব।
ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, বিশ্বের বিভিন্ন দেশে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করেছে, বাংলাদেশেও ইসকন নিষিদ্ধের উপযুক্ত সময় এখন। এর আগে দলটির সিনিয়র নায়েবে আমির ফজলুল করিমও এই সংগঠনকে নিষিদ্ধের দাবি জানান।
আমরা ইসকনকে বলবো, বাংলাদেশের প্রত্যেক নাগরিক সজাগ আছে, সচেতন আছে। যদি ইসকন বাড়াবাড়ি করে তাহলে বাংলাদেশের সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে ইসকনের বিরুদ্ধে আন্দোলন করবে, সংগ্রাম করবে, যুদ্ধ করবে ইনশাআল্লাহ। ইসকনকে বলবো সাবধান হয়ে যাও।
হেফাজত ইসলামের মহাসচিব আল্লামা সাজিদুর রহমান বলেছেন, চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে ইসকনের হাতে খুন হওয়া অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের খুনিদের অনতিবিলম্বে গ্রেপ্তার ও সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব শত্রু সন্ত্রাসী সংগঠন ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে বলেও তিনি মন্তব্য করেন।
দেশের নিরাপত্তা দিবেন তাদের উপর আক্রমণ করা, এমন দৃশ্যতা প্রকাশ করার সাহস করবেন না।
অতি সত্বর নিষিদ্ধ করতে হবে।
এর আগে ইসকন নিয়ে সতর্ক বার্তা দেন জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারি।
সচেতন মুসলিম যারা আছেন আপনারা প্রতিবাদ করবেন যদি এটি নিশ্চিত হয়ে থাকে। আমি শুনেছি এটা আদালত পর্যন্ত গড়িয়েছে এবং বিজ্ঞ আদালত অবশ্যই এ ব্যাপারে খুব সুচিন্তিত রায় দিবে, যাতে করে আমাদের ঈমান, আকীদা, আমাদের বিশ্বাস, আমাদের ধর্মীয় চেতনার ভেতরে যাতে কোনো ধরনের আঘাত না আসে।
বাংলাদেশের আরেক জনপ্রিয় ইসলামী বক্তা এনায়েতুল্লাহ আব্বাসীও ইসকন নিষেধের দাবি জানিয়েছেন।
মুসলমানদের সাথে হিন্দুদের দাঙ্গা লাগাবার চেষ্টা করছে উগ্রবাদী হিন্দু সংগঠন ইসকন। পাশাপাশি নিন্দা জানাই মুসলিম নামধারী যারা আবার এই ইসকন সভাপতি হিন্দুকে গ্রেফতার করায় সরকারের নিন্দা করতেছে। তাহলে বোঝা যায় এখনো দেশে ভারতের রয়ের দালাল আছে।
শুধু আলেম সমাজ নয়, উগ্রবাদী এই সংগঠনটি নিষিদ্ধের দাবি বিভিন্ন রাজনৈতিক দলেরও। Mohammad Sohag Biswas, A T N news, Dhaka.
পারেন ধর্মকে কেন্দ্র করে কি উন্মাদনা শুরু হয়েছে? আপনি চিন্তা করতে পারেন যে মুক্ত স্বাধীন মিডিয়ার জন্য, প্রেসের জন্য, সংবাদ মাধ্যমের জন্য আমরা এতদিন লড়াই করলাম, তার অফিস পুড়িয়ে দিচ্ছে। এই বাংলাদেশ তো ভাই আমি দেখতে চাই না, আমি অন্তত চাই না।
চট্টগ্রাম আদালতে ছাব্বিশ নভেম্বর বিকেলে একদল ইসকন অনুসারীর হাতে নির্মমভাবে খুন হন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ। প্রকাশ্য দিবালোকে তাকে কুপিয়ে হত্যা করা হয়। এরপর নগর জুড়ে ছড়িয়ে পড়ে উত্তেজনা। ইসকন নিষিদ্ধে বিক্ষোভ করেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ সাধারণ মানুষ। ইস্যুতে দেশের পরিস্থিতি যখন উত্তপ্ত, তখনও ভারতীয় মিডিয়াগুলোর মাধ্যমে ছড়ানো হচ্ছে ভয়ঙ্কর সব গুজব। এ নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বিবৃতিও দেওয়া হয়েছে। এমন পরিস্থিতির মধ্যেই বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবি করেছেন কলামিস্ট ও গবেষক ফরহাদ মজহার। ছাব্বিশ নভেম্বর তার ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেওয়া এক দীর্ঘ পোস্টে তিনি এ দাবি করেন। বলেন, ভাত দেবার মরুদ নাই, কিল মারার গোসাই। ফেসবুক পোস্টে ফরহাদ মজহার লেখেন, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র এবং পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে অবিলম্বে মুক্তি দিন। সনাতন ধর্মাবলম্বী সহ ধর্ম ও জাতিসত্তা নির্বিশেষে বাংলাদেশের সকল জনগণের নাগরিক ও মানবাধিকার অধিকার রক্ষা করুন। আত্মঘাতী সাম্প্রদায়িক রাজনীতি বন্ধ করুন। ফরহাদ মজহার তার ফেসবুক স্ট্যাটাসে আরও লেখেন, হিন্দু মানেই দিল্লির দালাল, বিজেপির এজেন্ট, হিন্দুত্ববাদী। এই ধরনের ঘৃণাবোধক সাম্প্রদায়িক ট্যাগিং পরিহার করুন। আন্তর্জাতিক ভূ রাজনৈতিক বাস্তবতা বাংলাদেশের পক্ষে নয়, বরং বিরুদ্ধে। মোটা মাথা ও ষড়যন্ত্র তত্ত্ব দিয়ে সেটা মোকাবেলা করা যাবে না। মূর্খতা পরিহার করুন। যারা ষড়যন্ত্র তত্ত্ব দিয়ে রাজনীতি ব্যাখ্যা করেন এবং ক্রমাগত গুজব ছড়িয়ে জনগণকে বিভ্রান্ত করেন, তাদের সম্পর্কে সতর্ক থাকতে হবে। এছাড়া ফেসবুকের ওই পোস্টে ফরহাদ মজহার সাতটি পয়েন্ট তুলে ধরেন। এর আগে পঁচিশ নভেম্বর বিকেলে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করে ডিবি পুলিশ। পরদিন সকালে তাকে চট্টগ্রাম ষষ্ঠ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয়। পরে তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে প্রেরণের আদেশ দেন আদালত। S I Raj, A T N news.